সিলেট থেকে ঢাকায় হামজা চৌধুরী, বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামার অপেক্ষায় উদ্গ্রীব তিনি। বাংলাদেশ দলের সাথে ফাহমিদুল না আসায় দিনভর উত্তেজনা, কেন ইটালিতে ফিরে গেছেন প্রবাসী তারকা? বাংলাদেশ মালদ্বীপকে এক কাতারে দেখছে ইন্ডিয়া, হামজাদের বিপক্ষে মাঠে নামার আগে রাহুল ভিকির বার্তা। দীর্ঘদিন পর বাংলাদেশের সিরিজ খেলতে আসছে পাকিস্তান ইন্ডিয়া, চূড়ান্ত হয়েছে সফরের সূচিটা। বাংলাদেশ জাতীয় দলের সাথে যোগ দিতে সিলেট থেকে ঢাকায় পৌঁছেছেন হামজা চৌধুরী। তার সাথে সিলেট থেকে একই ফ্লাইটে এসেছে খেলাযোগ টিম। হামজা জানিয়েছেন বাংলাদেশের হয়ে খেলতে মুখিয়ে আছেন তিনি।
ঠিক এই বিমানে চড়ে ঢাকায় যাবেন হামজা দেওয়ান চৌধুরী। তাকে বরণ করে নেওয়ার অপেক্ষায় আছে ঢাকাবাসী। হামজা চৌধুরীর জ্বরে পুড়ছে পুরো বাংলাদেশ, তার পায়ের জাদুতে বদলে যাবে বাংলাদেশের ফুটবলের চিত্র। আমরা অপেক্ষা করছি হামজা দেওয়ান চৌধুরীর জন্য, তার সঙ্গে আমরা ঢাকায় ফিরবো টিম খেলাযোগ। আপনারা সবাই অপেক্ষায় থাকুন এবং এই জার্নিটা কেমন হয় সেই এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসছেন হামজা দেওয়ান চৌধুরী তার পরিবারের সঙ্গে, তাকে স্বাগত জানাতে প্রস্তুত ইউএস বাংলা। ফুল দিয়ে বরণ করে নিবে বাংলাদেশের ফুটবলের এই নতুন রাজাকে। হামজা চৌধুরী তার পরিবার সহ আসছেন। হামজা চৌধুরীকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন বিমান কর্তৃপক্ষরা। হামজা চৌধুরীর মুখে হাসি, নিশ্চিতভাবে এই হাসি বেশ। হামজা চৌধুরীর বাবা রয়েছেন। আমরা একটু ছোট্ট করে, হামজা ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগছে এই যে সিলেট থেকে যাচ্ছেন, মন খারাপ? ঢাকায় সবাই অপেক্ষা করছে। সবার উদ্দেশ্যে কি বলবেন, ফ্যানদের উদ্দেশ্যে? Thank you. যাচ্ছেন হামজা চৌধুরী, আমরা দেখতে পাচ্ছি বিমানে উঠছেন, খুবই হাসি খুশি হামজা চৌধুরী বিমানে উঠছেন। হামজা বাংলাদেশের ফুটবলের নতুন রাজা বলা চলে, তার পরিবার সহ সবাই উঠছেন, তার সঙ্গে ছবি তুলছেন। ঐতিহাসিক একটা মুহূর্ত, এই সময়টা আসলে কেউই মিস করতে চাইছেন না।
মেসির আছে আন্তোনেল্লা, রোনালদোর জর্জিনা, বাংলাদেশের হামজা চৌধুরীর আছে তেমনি অলিভিয়া। হামজাকে ভালোবেসে ইসলাম গ্রহণ করেছেন, পেশায় ইন্টেরিয়র ডিজাইনার। তার নির্দেশেই হবিগঞ্জে নির্মিত হয়েছে এতিমখানা। স্ত্রীর অনুপ্রেরণাতেই তো হামজার ইংলিশ ফুটবলে দাপিয়ে বেড়ানো।
তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে ফুটবল পাগল বালক গাছে উঠত না, তুমি না থাকলে মধ্যবয়সী মানুষটা হতো না এত উদ্গ্রীব। তোমাকে দেখেই ছোট্ট মেয়েটা হতে চায় আগামী দিনের সাবিনা। তুমি না থাকলে ফুল নিয়ে অসংখ্য মানুষ এয়ারপোর্ট আর বাড়ির বাইরে অপেক্ষা করতো না। তিরিশ বসন্ত শেষে তুমি এলে, তোমার মাথায় ঝরল পুষ্পের বৃষ্টি।
বলা হয়ে থাকে একটা ছেলেকে জন্ম দেয় মা, আর তাকে সমৃদ্ধ করে তার স্ত্রী। হামজা চৌধুরীর ক্ষেত্রে স্ত্রী অলিভিয়া চৌধুরী ঠিক তেমনটাই। হামজাকে ভালোবেসে বিয়ে করেন দু হাজার ষোলো সালে। অলিভিয়া ফাউন্টেন থেকে হন অলিভিয়া চৌধুরী। নিজ ধর্ম ত্যাগ করে গ্রহণ করেছেন ইসলাম। হামজার তিন সন্তানকে শেখাচ্ছেন আরবি। এমনকি হামজার হবিগঞ্জের বাড়িতে যে এতিমখানা, সেটাও করা হয়েছে এই অলিভিয়ার নির্দেশেই। হামজাকে যখন অলিভিয়া বিয়ে করেন তখন এখনকার মতো এতটা তারকা খ্যাতি ছিল না। অলিভিয়া পেশায় একজন ইন্টেরিয়র ডিজাইনার। লেস্টার শহরেই নিজের পেশাগত কাজে ব্যস্ত থাকেন বেশিরভাগ সময়। কিশোর বয়সেই চমৎকার ছবি আঁকতে পারতেন অলিভিয়া, সেখান থেকেই পেশাগত জীবনের এই পথ চলা। হামজা অলিভিয়া দম্পতির তিন সন্তান রয়েছে, এক কন্যা দুই পুত্র। কন্যা দেওয়ান এনায়া হোসেন চৌধুরী আর দুই ছেলে দেওয়ান ইসা হোসেন চৌধুরী এবং দেওয়ান ইউনুস হোসেন চৌধুরী। জানা গেছে নবীদের নামে সন্তানদের নাম রেখেছেন হামজা নিজেই। মেসিকে যেমন আগলে রাখে আন্তোনেল্লা, রোনালদোকে জর্জিনা, তেমনি বাংলাদেশের পুত্রবধূ অলিভিয়া না থাকলে হয়তো সমৃদ্ধ হতো না ফুটবলের প্রতি মানুষের ভালোবাসার এই অমর কাব্য।
সৌদিতে কন্ডিশনিং ক্যাম্প শেষ করে দেশে ফিরল বাংলাদেশ ফুটবল দল। তবে বিগ আপসেট, দলের সাথে আসেনি লেফট উইঙ্গার ফাহমিদুল ইসলাম। সৌদি থেকে চলে গিয়েছেন ইটালিতে। তবে এর পেছনের রহস্য আসলে কি, কেন ক্যাম্পের পর দলের সাথে ফিরলেন না ফাহমিদুল, তাই জানার চেষ্টা করেছেন মোহাম্মদ আদনান।
সৌদিতে বারো দিনের কন্ডিশনিং ক্যাম্প শেষ করে দেশে ফিরেছেন জামাল ভুঁইয়ারা। ভিআইপি গেট দিয়ে একে একে বের হচ্ছিলেন জামাল, রাকিব, তারিক কাজীরা। কিন্তু ক্যামেরার ফ্রেম খুঁজে ফিরছিল একটি মুখকে, ইতালির বংশোদ্ভূত ফাহমিদুল ইসলাম। হামজা চৌধুরীর পর ফাহমিদুলকে নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। ক্যাম্পে থাকলেও দলের সাথে কেন ফিরলেন না তিনি? ভেতরের খবর খেলাযোগের হাতে, মনোযোগ দিয়ে শুনুন। ফাহমিদুল ইসলাম মূলত একজন লেফট উইঙ্গার, খেলে থাকেন স্ট্রাইকিং পজিশনে। এছাড়া তিনি ইতালির ফোর্থ টায়ার লিগের দল ওলভিয়াতে লেফট মিডফিল্ডে খেলেন। লেফট ব্যাক কিংবা লেফট উইং ব্যাকেও খেলতে পারদর্শী ফাহমিদুল। এত প্রতিভা থাকার পরেও কেন নেই তিনি? আসল কারণ দলের সাথে কোপ আপ না করতে পারা। কোচ কাবরেরার ক্যাম্পে তাকে তার তিন পজিশনেই খেলিয়েছেন, তবে এখনও দলের সাথে মানিয়ে খেলতে পারছেন না। যেহেতু ভারতের বিপক্ষে ম্যাচের আগে সময় খুবই কম, তাই তাকে আপাতত রাখা হচ্ছে না পরিকল্পনায়। কিন্তু বয়সে অল্প হওয়ায় এখনই চূড়ান্ত সিদ্ধান্তে না গিয়ে তাকে রাডারে রাখছে বাফুফে।
Italy, but again, it's a, he has done a good job.
say Italy চলে গিয়েছে।
He has been good for us to meet him.
আমাদের ক্যাম্পে দারুণ সময় কেটেছে, কিন্তু সে এখনও অনেক ইয়াং এবং দলের সাথে মিলে খেলতে আরও প্রস্তুত হতে হবে।
It has been good, good for him also to meet the players and the group.
তাকে প্রস্তুত করতে আরও সময়ের প্রয়োজন।
For now, we believe that there are other players that are more.
Fahmidul দলে না থাকলেও হামজাকে নিয়ে বেশ উচ্ছ্বসিত কোচ কাবরেরা। দলে হামজা ইম্প্যাক্টফুল প্রভাব রাখবে তা ভালোই জানেন কোচ। এছাড়া ভারতের বিপক্ষে ম্যাচে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে তার আভাসও দিয়েছেন কোচ কাবরেরা।
প্রায় সাড়ে তিন বছর পর পাকিস্তান আর আড়াই বছরের বেশি সময় পর বাংলাদেশ সফরে আসছে টিম ইন্ডিয়া। চূড়ান্ত হয়েছে দুই চির প্রতিদ্বন্দ্বীর বাংলাদেশ সফরের সূচিটা। দুই দলের সফরসূচি ও সিরিজের চূড়ান্ত দিন তারিখ নিশ্চিত হয়েছে। খেলাযোগ ষোলো জুলাই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আসবে পাকিস্তান। পরের মাসেই অর্থাৎ অগাস্টে তিনটা করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে আসবে টিম ইন্ডিয়া।
উনত্রিশ মাস আগের দারুণ এক স্মৃতি মনে আছে কি? মিরপুরে দুই এক ব্যবধানে টাইগাররা জিতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। রোহিত কোহলিরা এক বুক হতাশা নিয়ে দেশে ফিরে টাইগারদের থাবায় ধরাশায়ী হয়ে। টাইগাররা কি আরও একবার সেই স্মৃতি ফিরিয়ে আনতে পারবে? চলতি বছর আবারও টিম ইন্ডিয়া বাংলাদেশ সফরে আসছে। আগস্টে বাংলাদেশ ইন্ডিয়া সিরিজের সূচিও বিসিবি চূড়ান্ত করে ফেলেছে। খেলাযোগ নিশ্চিত হয়েছে তিন ম্যাচের টি টোয়েন্টি আর তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে টিম ইন্ডিয়া তেরো আগস্ট ঢাকায় পা রাখবে। খেলা হবে দুই ভেন্যুতে, মিরপুরের শেরে বাংলা আর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। শুরুতেই হবে ওয়ানডে সিরিজ। প্রথম ম্যাচ সতেরোই আগস্ট মিরপুরে। দুই দিন বিরতি দিয়ে একই ভেন্যুতে দ্বিতীয় ওয়ানডে হবে বিশ আগস্টে। একুশ আগস্ট চট্টগ্রামে যাত্রা বাংলাদেশ আর টিম ইন্ডিয়ার। চব্বিশ আগস্ট সাগরিকায় হবে সিরিজের শেষ ওয়ানডে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শুরুটাও হবে চট্টগ্রামে। প্রথম টি টোয়েন্টি সাতাশ আগস্ট, সিরিজের বাকি দুই টি টোয়েন্টি ঢাকার মিরপুরে। বাংলাদেশ সফর শেষে টিম ইন্ডিয়া দেশে ফিরে যাবে তিন সেপ্টেম্বর। সব ঠিকঠাক হলেও বাংলাদেশ সফর ইস্যুতে শুরুতে কিছুটা বেঁকে বসেছিল ভারত। তবে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সবশেষ দুবাই সফরেই সবকিছু চূড়ান্ত হয়। জানা গেছে, সিরিজের সময় ঢাকায় আসতে পারেন আইসিসির চেয়ারম্যান জয় শাহ। ভারতের বাংলাদেশ সফরের আগে ঝুলে থাকা পাকিস্তান সফরও নিশ্চিত করেছে বিসিবি। প্রায় সাড়ে তিন বছর পর জুলাইয়ের ষোলো তারিখে ঢাকায় আসবে পাকিস্তান ক্রিকেট দল। একই দিনে বাংলাদেশ ও শ্রীলঙ্কা সফর শেষ করে দেশে ফিরবে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে বিশ জুলাই, দ্বিতীয় টি টোয়েন্টি বাইশ জুলাই ও সিরিজের শেষ টি টোয়েন্টি চব্বিশ জুলাই।
ঢাকায় পা রাখলেন হামজা চৌধুরী, খেলার জন্য মুখিয়ে আছেন কখন মাঠে নামবেন। তো আমরাও খেলা দেখার অপেক্ষায় থাকলাম।